শোনেন, আমাদের বাংলাদেশে যে আমরা বলি না দুর্নীতি দমন কমিশন, দুদক, দুদকই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সংস্থা। আপনি যদি বলেন দুর্নীতি কে দমন করবে, যে দুর্নীতি দমন করবে সেই দুর্নীতি করে বেড়ায়, তাহলে আপনি কাকে কাকে গিয়ে বিচার দিবেন? ঠিক তেমনি এই যে আমাদের বাংলাদেশে যে সমস্ত আপনার কর রয়েছে, ট্যাক্স রয়েছে, এগুলো তো মানে পর্যাপ্ত পরিমাণে আসলে আমরা যে ট্যাক্স দিচ্ছি, আমরা যে নাগরিকরা ভ্যাট দিচ্ছি, এই ভ্যাট সত্যিকার অর্থে সরকারের কোষাগারে জমা হচ্ছে কিনা এই বিষয়টা আমরা কেউ কাজ করছি না। টিআই টিআইবি আছে, টিআইবি টিআইবি আপনার মিডিয়া নিয়ে এসে এসে ওরা ভিউ ভিউ ব্যবসা করে, ওরা বিভিন্ন দোকানে দোকানে গিয়ে রেগিং দেয় ভিউ ব্যবসা করার জন্য। ওরা প্রকৃতপক্ষে ভ্যাট ট্যাক্স দিচ্ছে কিনা এগুলো নিয়ে যাচাই বাছাই করে না, ওরা ভিউ ব্যবসা করে। এই জন্য টিআইবিও সমস্যা আছে। আমি বলি এই জন্য এই বাংলাদেশে আমরা যে ভ্যাট দিচ্ছি, আমরা যে ট্যাক্স দিচ্ছি, এটা প্রকৃতপক্ষে সরকার পাচ্ছে কিনা এটা তদন্ত করে দুর্নীতি দমন কমিশনের লোকদেরকে তলব করা হোক এবং টিআইবি লোকদেরকে তলব করা হোক, যাতে করে ওরা সঠিক তদন্ত দেয়, সঠিক ইনফরমেশন দেয়।